করা অনেকগুলো প্রশ্ন থেকে মোহাম্মদ ইসমাইল প্রশ্ন করেছেন ছোট বাচ্চাদের বদনজর ও শারীরিক অসুস্থতা থেকে রক্ষার আমল কি। নবী সাল্লাহ সাল্লাম বদনজর থেকে রক্ষা পাওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর আমল তিনি শিখিয়েছেন ছোট বাচ্চাদের জন্য কিভাবে রুকিয়া করে আমরা তাদেরকে প্রোটেকশান দেব সেটাও নবী সাল্লাহ সাল্লাম শিখিয়েছেন ইমাম বুখারি ইবন আব্বাস রাদি আল্লাহ তাল আনহুমা থেকে বর্ণনা করছেন এপনার আব্বাস রাদি আল্লাহ তালুমা বলেন যে নবিসাল্লি ওয়াসাল্লাম হাসান এবং হুসাইন রাদি আল্লাহ আনহুমা তার দুই প্রিয় দৌহিত্র তাদেরকে তিনি তিনি একটা দোয়া দিয়ে তাদের প্রোটেকশানটা নিতেন এটাকে এভাবে বলেছেন ইউ হাসান আল হাসানুসাইন ওয়া কৈ তিনি বলতেন তোমাদের বাবা তোমাদের দুজনের বাবা বলতে তিনি ইব্রাহিম আলাহ সাল্লামের কথা বুঝিয়েছেন যে ইব্রাহিম সালাম তার দুই পুত্র ইসমায়েল এবং ইসহাককে এভাবেই আল্লাহর আশ্রয়ের দোয়া দিয়ে তাদেরকে প্রোটেকশনটা দিতেন কি সেই দোয়া আউদে কলিমা তিল্লাহ মিনকুল্লে ইন ওহা মাহ ও মিনকুল্লে আইন ইন্ম এটা পড়ে রসুল সাল্লা হাসান এবং হোসাইনকে প্রোটেকশান দিতেন দোয়া দিতেন আর একই দোয়া এটা ইব্রাহিম আলসালাম তার দুই পুত্র ইসমাইল এবং ইশহাককে দিতেন এর অর্থ কী অর্থ হলো আল্লাহর পরিপূর্ণ বাণীসমূহের আশ্রয় নিচ্ছি প্রত্যেক শয়তান থেকে এবং প্রত্যেক বিষধর প্রাণী থেকে এবং প্রত্যেক ওই চক্ষু থেকে যে চক্ষুবদ নজর দেয় তাইলে প্রত্যেক বদনজর চক্ষু থেকে আল্লাহর আশ্রয় তোমাদেরকে আমি প্রদান করছি অর্থাৎ তোমাদেরকে আল্লাহর আশ্রয়ে নিয়ে যাচ্ছি তাহলে এটা খুব চমৎকার দোয়া যেটা রাসুলসাল্লাহ সাল্লাম তিনি করতেন ইবনা হাজার বলেন হাম্মা মানে হচ্ছে আসলে বিষাক্ত যে প্রাণী আর মিনকুল্লা আইনের লাম্মা মানে হচ্ছে বদনজরযুক্ত চোখ এগুলো থেকে এখন আমরা দেখি যে নবিসাল্লাহ সাল্লামের চর্চার মধ্যে আরও বেশ কয়েক ধরনের রুকিয়া আছে কী রুকিয়া সেটা একটু আপনাদের সামনে সংক্ষেপে বলছি একটা হলো আল আউবেদা এগুলো পড়া কুল আউজুর রব্বিল ফালাক কুল নাস এই দুটো সুরাকে আল আউবেদা বলা হয় কারণ এগুলো আউদুবি দিয়ে শুরু হয়েছে এবং এগুলো পাঠ করে আল্লাহর আশ্রয় নেওয়া হয় দ্বিতীয় হচ্ছে এই দুটো সুরো পাঠ করে বা পাঠ করার সময় শরীর মোছা হাতের মধ্যে পাট করে শরীর মোছা আরেকটা রুকিয়া হচ্ছে এই হাতের মধ্যে পাট করে সেখানে অল্প কিছু এভাবে একদম থুথু দলা পাকিয়ে মারবে এমন না অল্প থুথু করে সেটা দিয়ে যতটুকুতে দুই হাত যায় সেটা মুছে নেওয়া এবং বিশেষ করে ঘুমের সময় সে কাজটি করা অথবা আরেকটা রুকিয়া হতে পারে এই দুটো সুরো পড়ে পানির মধ্যে ফুঁ দেওয়া এবং সে পানি খাওয়া এবং এই দুটো সুরা পানির মধ্যে পড়ে সে পানি শরীরে মাখা অথবা সে পানি দিয়ে গোসল করা এগুলো নবী সাল্লাহ সাল্লাম থেকে সাব্যস্ত হয়েছে যেমন আবু সাইদ হুদির রাদি আল্লাহ তাল্লাহ্নহ তিনি বলেন কানা রসুল্লাহ সাল্লি সাল্লাম ইয়া তা আউবু বিন আল জ্যানি ওয়া আইনিল ইনসায়নি হতালাত নবী সাল্লাম জিন এবং মানুষের এই বদচক্ষু থেকে আল্লাহর কাছে আশ্রয় নিতেন এরপর যখন আলম আউবেদাতেন দুটো সুরা নাজিল হল তখন কি করলেন তিনি ফালাম্মা নাজালাতা আখাদা বিহিমা ও তারাকা মাসে ওয়াহুমা তখন তিনি এই দুটো সুরা গ্রহণ করলেন এবং এগুলো দিয়ে নানা ধরনের আমল তিনি করলেন যেটা অন্যান্য রেওয়ার দ্বারা বোঝা যায় এবং অন্য আমলটা তিনি তরক করলেন আগে যে আমলটা করতেন সেটা তরক করলেন শেখ আলবানী সাহি আতির মেয়েদের মধ্যে হাদিস তাকে বলেছেন এখানে আমরা যেটা বললাম যে নবী সাল্লা সাল্লামে দুটো সুরো হাতের মধ্যে পড়ে একটু থু থু করে যে তিনি ঘুমের আগে মুছতেন সেটাও কিন্তু হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে আয়সারাদি আল্লাহ তাআলা আনহা থেকে বর্ণিত তিনি বলেন রাসুল সাল্লাহ সাল্লাম যখন বিছানার আশ্রয় নিতেন বিছানায় যেতেন নাফা হিবে কুল হেবে আল্লাহ হাত তিনি তার দুই কাফ এই দুই হাতের মধ্যে তিনি প্রথমে কুলহাল্লা পড়তেন তারপরে অবিল মুআন এবং আবিল মুআাতিন ফলা ফালাক নাস এ দুটো পড়তেন তো মায়াম সাহু হিমা ওজাহু এরপর এই দুই কাফ দিয়ে তিনি প্রথমে তার মুখমণ্ডল মাসে করতেন ওয়ামা বালাগাতি ইয়াদা হোমেন জাসেদহি এবং তার এই দুই হাত পরবর্তীতে শরীরের যত জায়গায় যায় হ্যাঁ তিনি তত জায়গায় মাসে করতেন আহাত আয়েশা আয়েশা বললেন ফালামাক মরুনি আলা ফলা ভ্যালিক যখন তিনি নিজে অসুস্থ হয়ে গেলেন তখন তিনি আমাকে নির্দেশ দিলেন আমিও যেন এভাবে করে তার হাত মুছে দেই তাহলে বোঝা গেল যে এর মধ্যে অনেকগুলো দলি এটা সৈব হাদিস আর এছাড়াও আছে সকাল সন্ধ্যার জাতকারগুলো আছে আমাদের সন্তানদেরকে সেগুলো মুখস্থ করিয়ে দেওয়া নিজেরাও পড়ে আল্লাহর কাছে প্রোটেকশান নেওয়া দ্বিতীয় আরেকটা প্রশ্ন এসেছে বলেছেন আমি একজন জেনারেল স্টুডেন্ট আমার একাডেমিক পড়ায় মন বসে না আমি অনলাইনে অনেক সময় ধরে স্কলারদের ওয়াজ শুনি দয়া করে আমাকে না করুন এখানে একাডেমিক পড়ায় মন বসে না এটা যেহেতু ছাত্র হিসাবে আপনি নিজেই বুঝতে পেরেছেন তাহলে মন বসানোর মতো আপনাকে একটু মনোযোগ তৈরি করতে হবে